রাজ্যের মহিলাদের উপর ক্রমাগত অত্যাচার ও আর.জি করের ঘটনার দ্রুত বিচারের দাবিতে সারা রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে বিজেপি। দলীয় নির্দেশে শুক্রবার বাঁকুড়ার রানীবাঁধে প্রতীকী পথ অবরোধ করেন ওই দলের নেতাকর্মীরা। এদিন স্থানীয় চৌমাথা মোড়ে দলীয় পতাকা হাতে আর.জি করের ঘটনার প্রতিবাদে ও পুলিশ, স্বাস্থ্য তথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে বিজেপি নেতাকর্মীরা স্লোগান দিতে থাকেন। এদিনের এই পথ অবরোধে আটকে পড়ে বেশ কিছু যানবাহন, যদিও পরে পুলিশি হস্তক্ষেপে ওই অবরোধ উঠে যায়।
এক দফায় দাবি, এক দফায় দাবি, এক দফায় মুখ্যমন্ত্রী হায় হায়।
বিজেপি নেতৃত্বের অভিযোগ, আর.জি করের ঘটনায় যুক্তদের আড়াল করতে রাজ্য সরকার রাস্তায় নেমেছে আর আমরা দোষীদের শাস্তির দাবিতে পথে নেমেছি। এই ধরনের ঘটনা ভবিষ্যতে যাতে না ঘটে তা নিশ্চিত করা ও আর.জি করের ঘটনায় অভিযুক্তদের শাস্তির দাবিতে তারা লাগাতার আন্দোলন চালিয়ে যাবেন বলে বিজেপি নেতৃত্বের তরফে জানানো হয়েছে।
পথ অবরোধ কলকাতা আর.জি কর মেডিকেল কলেজে যে লেডি ডাক্তারকে অমানবিক নির্যাতন করে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে আমাদের পথ অবরোধ ছিল এবং সেই দোষীদের আড়াল করার জন্য মাননীয় আজ রাস্তায় নেমেছে, আর আমরা রাস্তায় নেমেছি দোষীদের উপযুক্ত শাস্তির জন্য। আজকে আর.জি কর মেডিকেল কলেজের যে ঘর ভাঙা হলো, সেই ঘর ভাঙার পরে মাত্র একজন অ্যারেস্ট হয়েছে, বাকিরা কেন অ্যারেস্ট হলো না? তারাকে মুখ্যমন্ত্রী কেন আড়াল করার চেষ্টা করছেন? আজকে আমরা রাস্তায় নেমেছি এর সুবিচার চাই, আগামী দিন যাতে এরকম কোনো ন্যাক্কারজনক ঘটনা না ঘটে এবং বিজেপি এর জন্যে আবার বৃহত্তর আন্দোলনে যেতে প্রস্তুত আছে। আজকে আমরা আমাদের পথ অবরোধ দু ঘন্টা ছিল, কিন্তু সামনে হসপিটাল থাকার জন্যে খুব রোগীর আসা যাওয়া এবং তিন চারটা অ্যাম্বুলেন্স পেরিয়ে গেছে, ওই জন্যে আমরা আধ ঘন্টা পথ অবরোধ করে আমরা পথ অবরোধ তুলে নিয়েছি। আগামী দিন আবার শুধু পথ অবরোধ নয়, আবার বিভিন্ন ধরনের আন্দোলনে যেতে আমরা প্রস্তুত আছি।
অন্যদিকে একই ছবি কোতুলপুরেও। একই ইস্যুতে কোতুলপুরে পথ অবরোধ করেন বিজেপি নেতাকর্মীরা, যদিও পুলিশি হস্তক্ষেপের পরে ওই অবরোধ উঠে যায়।
একই স্বর, হুগলিতে একই স্বর, কলকাতাতেও একই স্বর, কলকাতাতেও একই স্বর। তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, একই ধ্বনি একই স্বর, স্কুলেতেও একই স্বর।
ওই কর্মসূচিতে যোগ দিয়ে বিজেপির কোতুলপুর মণ্ডল সভাপতি কেশবী নাগার বলেন,
দেখুন, পশ্চিমবঙ্গের নৈরাজ্য শাসন চলছে, সেই শাসনের যাতে অপশাসন অপসারণ করা যায়, সেই অপসারণের জন্য জনগণকে আপিল জানানো হচ্ছে, সেই জন্য আমাদের আজ পথ অবরোধ। এই পথ অবরোধ আমাদের বারোটা থেকে দুটো পর্যন্ত করা আছে, কিন্তু প্রশাসনের হস্তক্ষেপে আমরা পথ অবরোধ তুলে নিতে বাধ্য হয়েছি। আমাদের মূলত দাবি যে দিকে দিকে পশ্চিমবঙ্গের নারীদের ওপর যেভাবে অত্যাচার হচ্ছে, একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী একদিকে স্বাস্থ্যমন্ত্রী, অন্যদিকে পুলিশ মন্ত্রী, সেই মহিলা মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী সে মুখ্যমন্ত্রীর কাছে তাদের নালিশ জানাতে যাচ্ছে। এই নাটক যে করে যাচ্ছে, মহিলাদের অত্যাচার হয়ে যাচ্ছে, সেই নাটক দেখাচ্ছে, মানুষকে দেখা বোঝাতে চাইছে যে আমরা মানুষের পাশে আছি। এই নাটক আর কোনোদিন চলবে না। মানুষ বুঝে গেছে যে অপদার্থ মুখ্যমন্ত্রী, সে তার প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, তার এই গদিতে বসে থাকার একটুও অধিকার নেই। তাই তাকে নৈতিক দায়িত্ব স্বীকার করে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh ও কোতুলপুর।